আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Shishir Traveler. Viewers, আমি এখন আছি টানেল রোড, চায়না রোড। এখান থেকে যাব দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বড় মাছের আড়ত, যেটা সকালে বসে। এখন বাজে সকাল 6টা। আজকে যাচ্ছি সেখানে মাছের আড়তে মাছ কিনতে। চলুন আপনাদেরও নিয়ে যাচ্ছি। গাইস, আমার সামনে যে অফিসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিটিসিএল এর গ্যাস অফিস। জিটিসিএল এর গ্যাস অফিস, এটা হলো টানেলের বাম পাশে অবস্থিত। যখন আপনি পতেঙ্গা থেকে আনোয়ারার দিকে যাবেন তখন হাতের বাম দিকে পড়বে, আর যখন আনোয়ারা থেকে পতেঙ্গার দিকে আসবেন তখন হাতের ডান পাশে পড়বে। টানেল রোড আছি, এখন হাঁটছি আস্তে আস্তে। সকালবেলা তো তাই গাড়ি পাচ্ছি না। এই যে টানেলের রোডের মাঝখানে আইল্যান্ড, আইল্যান্ডের উপরে এই যে ফুল গাছ লাগানো আছে, ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। গাইস, আমি যে আপনাদের যে মাছের আড়তে নিয়ে যাচ্ছি সেই মাছের আড়তের নাম হচ্ছে আনোয়ারা কালাবিবি। এটা হচ্ছে দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বড় মাছের আড়ত। ভিউয়ার্স, আমি এখন টানেল মোড়ে আছি। এই যে আমার সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এইদিকে পতেঙ্গা, আর এই যে এই রাস্তাটা গেল এটা হচ্ছে চট্টগ্রাম। আর এই যে এই রাস্তাটা যে যাচ্ছে তিন রাস্তার মোড়, এটা হচ্ছে কক্সবাজার, পেকুয়া, বদরখালী, বাঁশখালী। আমরা এখন এদিক দিয়ে সামনে যাব। টানেলের তিন রাস্তার মোড় থেকে আমরা যদি দক্ষিণ দিকে কালাবিবির মোড়ের দিকে হেঁটে যাই তাহলে 10 মিনিটের মতো সময় লাগবে। আর যদি সিএনজিতে যাই তাহলে 10 টাকা সিএনজি ভাড়া লাগবে। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মুমতাজ কমিউনিটি সেন্টার।
Mumtaz convention হলের পাশেই বাম পাশেই রয়েছে diamond park community centre. Anwara premier maternity hospital জরুরি বিভাগ, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক। ফাইনালি এখন আমি আছি আনোয়ারা কালাবিবি দিঘির মোড়। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশখালী দিয়ে কক্সবাজার যায়। আর এই যে পূর্ব দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনোয়ারা যায়। আর এই যে বাম পাশের যে রাস্তাটা এটা হচ্ছে চাতুরি চৌমুহনীর দিক থেকে আমি আসলাম এই কালাবিবির দিঘির মোড়ে। এখন আমি আনোয়ারা রোডের দিকে ঢুকবো মাছের বাজারে। যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়িতে মাছ লোড করতেছে। এই যে মাছের কেনাকাটা অলরেডি শুরু হয়ে গেছে। যে বরফ, এই যে দুই পাশে দেখেন, ফজরের পর থেকে এই মাছ বিক্রি শুরু হয়ে যায় এখানে। এই যে মাছ, এই যে দেখেন, এই যে গাড়ি দিয়ে মাছ আসছে, এই যে মাছ, এই যে বড় বড় কোরাল মাছ।
গাইস, আমার মাছ কেনা শেষ, আমি এখন বাসায় চলে যাচ্ছি।